5ই আগস্টের পর ওমা রাউজানের মধ্যে আহারে বিএনপির মানে জয়যাত্রা এত বেশি বাড়াবাড়ি গিয়েছে, আর আছে কিনা দেশের মধ্যে নাম আছে কিনা আরাতে দুর্ভিক্ষণ যন্ত্র দিয়ে জল পড়বে বিএনপি।
চট্টগ্রামের রাউজানে জাতীয়তাবাদী শ্রমিক দলের উদ্যোগে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক জাতির সামনে উপস্থাপিত রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য ৩১ দফা জাতিকে অবহিত করার লক্ষ্যে আলোচনা সভার আয়োজন করা হয়।
সর্বশ্রেষ্ঠ হত গোলাম আকবর খোন্দকার সাধারণ কর্মী ওই ছোট
বুধবার বিকেলে উপজেলা সদরের আদালত ভবন সম্মুখস্থ মাঠে সভায় প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ নাসির উদ্দিন। উপজেলা শ্রমিক দলের আহ্বায়ক আব্দুল কাদেরের সভাপতিত্বে প্রধান বক্তা ছিলেন পৌরসভা বিএনপির আহ্বায়ক আবু মোহাম্মদ।
রাউজানের মধ্যে উগ্র আছে শান্তি, আরেক জায়গাতে আছে অশান্তি, ঠিক আছে না? দেন প্রত্যেক পরিবারের মধ্যে যে কোনো পরিবার ছোট হোক বড় হোক অট্টালিকা যা প্রাচুর্যবান পরিবার শান্তি অশান্তি দুটো জিনিস থাকে, খেয়াল করিবেন। একখান হতা ফুসলিন দা দিয়ে ওয়াদা করে যাবেন দাঁড়িয়ে ওনাকে শান্তির পক্ষে আসন আজ দিবে নতুলিব মনে করছি বালুর টাকা করতে 200 টাকা খাইবার ইচ্ছা আছে।
এ সময় বিশেষ অতিথি ছিলেন রাউজান পৌরসভা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ একরামুল হক, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ হারুন চৌধুরী, উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক জিএম মুর্শেদ চৌধুরী, উপজেলা যুবদলের আহ্বায়ক রহিমউদ্দিন ওয়াসিম, পৌরসভা যুবদলের আহ্বায়ক মোহাম্মদ মহিউদ্দিন চৌধুরী, ছাত্রনেতা নাইমুদ্দিন মিনহাজ।
আজি আরা যাতে ইনোর সম্মুখীন হই বাধা বিঘ্ন করি বেলাই আরা দোষ গেই আর একখান প্রশ্ন ইয়ান হইলে আকবর ভাইয়ের নির্দেশ আরা সুসংগঠিত হইলে সৎভাবে চললুম।
জাতীয়তাবাদী শ্রমিক দল হলদিয়া, ডাবুয়া ও সিকদার ইউনিয়নের আয়োজনে এ সময় আরও উপস্থিত ছিলেন ফুরকান উদ্দিন শিকদার, নয়ন মহাজন, আব্দুল সাত্তার, মোহাম্মদ জাহেদ, জিয়াউদ্দিন, শাকিল, রবি, মাহফুজ, কামাল হোসেন, আরিফ, শাহজাহান, আসগর, হানিফ, মবিন, আলমগীর, মনি, আবুল কাশেম, রবিন, আজাদ সহ আরও অনেকে। Desk news, Smile TV, Raozan, Chattogram.